নমস্কার এবং আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। যদি এরকম থাকে বিক্রয় মূল্য, লাভ এবং ক্ষতি, এই তিনটি কথা একটি অঙ্কের মধ্যে উল্লেখ আছে, তাহলে খুব সহজেই শর্টকাট ট্রিক্সের মাধ্যমে কিভাবে এই জাতীয় অঙ্কের সমাধান করবেন সেই ট্রিক্সগুলো আজকে দেখানোর চেষ্টা করব। দেখেন, এখানে আমি একটি অঙ্ক নিয়েছি। একটি পণ্য 250 টাকা বিক্রি করায় 25% লাভ হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? দেখেন এখানে কি আছে, বিক্রয় মূল্য আছে, ক্রয় মূল্য কত, মানে ক্রয় মূল্য চেয়েছে, লাভ দেওয়া আছে 25%। তাহলে আমি কি বলেছিলাম, যদি বিক্রয় মূল্য থাকে সঙ্গে যদি লাভ বা লোকসান বা লাভ বা ক্ষতি থাকে এবং ক্রয় মূল্য বের করতে হয়, তাহলে খুব শর্টকাট একটি টেকনিক আছে। চলুন এখানে প্রথমে যেই পরিমাণের টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটা প্রথমে লিখবো। এখানে কত আছে, 250 টাকা, 250 টাকা লিখলাম। তারপরে গুণ, একটা ভাগ চিহ্ন, উপরে সব সময় 100 বসবে। তারপরে কি লিখবো, দেখেন এখানে 25% লাভ, তাহলে ইন্টারেস্ট কত, ইন্টারেস্ট হচ্ছে 25, আর এই 25-এর সঙ্গে যোগ করব আমরা 100, তাহলে কত হলো 125। এই 125কে নিচে বসিয়ে দিব, 125। এখন 125 আর 250কে ভাগ করলে কত হয়, 2 হয়। 2 আর 100 গুণ করলে কত হয়, 200 হয়। তাহলে এই অঙ্কের সমাধান কত, 200। একটি পণ্য 250 টাকায় বিক্রি করায় 25% লাভ হয়, পণ্যটির ক্রয় মূল্য কত হবে, 200 টাকা হবে পণ্যটির ক্রয় মূল্য। চলুন আমরা আরও একটি উদাহরণ দেখে আসি। এই মুহূর্তে আমরা আরও একটি উদাহরণ নিয়ে নিয়েছি। একটি শার্ট 480 টাকায় বিক্রি করে 20% লাভ হয়, শার্টটির ক্রয় মূল্য কত? এখানেও দেখেন একটি শার্ট 480 টাকায় বিক্রি করেছে, তাহলে বিক্রয় মূল্য আছে, লাভ দেওয়া আছে, কি বের করতে বলেছে, ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য বের করার জন্য আমরা আগে কি করেছিলাম, যেই টাকাটা দেওয়া আছে সেটা প্রথমে লিখব। কত আছে, 480, 480 লিখলাম, গুণ একটা ভাগ, উপরে যাবে সবসময় কত, 100। এবারে এখানে কত পার্সেন্ট লাভ আছে, 20%, তাহলে আমাদের ইন্টারেস্ট কত, ইন্টারেস্ট 20, এই 20-এর সঙ্গে যোগ করব কত, 100। 100 আর 20-এর যোগ করলে কত হয়, 120। এই 120 সংখ্যা কোথায় লিখব, 120 সংখ্যা 100-র নিচে বসিয়ে দিব। এবার এই শূন্য এই শূন্য কাট করি, 12 48-এর ভিতর কয়বার যায়, 3 বারং 36, 4 বারং 48, তাহলে 4 এই শূন্যটা রয়ে গেল। তাহলে এখানে 40 এবং 10 গুণ করলে কত হয়, 400 হয়। তাহলে এই অঙ্কের সমাধান কত, 400। একটি শার্ট 480 টাকায় বিক্রি করে 20% লাভ হয়, শার্টটির ক্রয় মূল্য কত হবে, 400 টাকা হবে শার্টটির ক্রয় মূল্য। বন্ধুরা, টেকনিকটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই অঙ্কগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা অঙ্কের ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।